আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Ridowana's World. আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমি শেয়ার করছি lau chingri recipe. এটি শীতের মধ্যে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি কিভাবে করেছি চলুন শুরু করা যাক। তো লাউ চিংড়ির জন্য অবশ্যই কিন্তু এখানে লাউ নিতে হবে। আমি একটু মোটা করে ছোট করে কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজ করে আপনারা কেটে নেবেন। তো এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। লাউয়ের মধ্যে কাঁচামরিচটা দিলে বেশি স্বাদ লাগে এবং কালারটা সুন্দর আসে। দিয়ে দিচ্ছি আমি তেল। এবার আমি দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি মরিচ কুচি। তো আমি একটু পেঁয়াজটা ভাজার পরে মরিচটা দিয়েছি। আর হ্যাঁ, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সেটা হচ্ছে আমার অডিওতে একটু নয়েজ আসছে, তার জন্য আমি খুবই দুঃখিত। আমার স্পিকারটা একটু প্রবলেম হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো, এটা আসলে স্কিপ হয়েছে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার আমি মশলাগুলো ভালোভাবে মিক্সড করে নেব। আমি লাউ চিংড়ির জন্য এখানে নিয়েছি দেশি চিংড়ি মাছ, আপনারা যে কোনো চিংড়ি নিতে পারেন। আমি কেটে ধুয়ে রেডি করে রেখেছি। এবার আমি যে মশলাটা তৈরি করেছি এর মধ্যে দিয়ে দিব চিংড়িগুলো। তো আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে মিক্সড করে নিব। আপনারা চাইলে এই চিংড়িটা উঠিয়ে নিয়ে পরবর্তীতে লাউ দেওয়ার পরে আপনারা চিংড়িটা দিতে পারেন, তবে আমি এর মধ্যেই লাউটা দিব। যেহেতু এটা ছোট মাছ, এটা কোনো সমস্যা নেই, ভেঙেও যাবে না। তো আমি আরো কিছুটা তেল দিয়েছি। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার কিছুক্ষণ পর আমি দিয়ে দিলাম লাউ। আমি এর মধ্যে লাউটা দিয়ে দিয়েছি। এই তরকারিটা কিন্তু অনেক মজাদার খেতে। আপনারা কে কিভাবে খেয়েছেন আমি ঠিক জানি না, তবে চিংড়ি দিয়ে খেলে কিন্তু অনেক মজা হয়। অবশ্যই বাসায় আপনারা ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আমি লবণ একটু দিয়েছিলাম, এবার আমি ফাইনাল লবণটা দিয়ে ফেলছি। আমি আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, কারণ লাউ থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসে। এবার আমি ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমার কষিয়ে নেওয়া হয়েছে প্রায় চার থেকে পাঁচ মিনিট।
শীতের মধ্যে এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা লাগে, বিশেষ করে যখন একটু ঠান্ডা হয় তখন আরো ভালো লাগে। এবার আমি কিছুটা পানি দিয়ে দিলাম। এবার আমি কষিয়ে নেবো আবারও। দুইবার করে কষিয়ে নেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট যখন চলে যাবে, এরপর যে ফাইনাল যে পানি সেটা আমি দিব। তো আমি আবার কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার আমি যে ফাইনাল পানিটা সেটা দিয়ে দেবো। আমি এখানে ধনেপাতা ব্যবহার করিনি, যেহেতু চিংড়ি মাছ দিচ্ছি ধনেপাতা না দিলেও কোনো সমস্যা নেই। আর আমার বাসায় আসলে আমার হাজবেন্ড খেতে চায় না, সেজন্য আমি দিতে পারি না। তো আমার প্রায় তরকারিটা হওয়ার মধ্যে এবার আমি এর মধ্যে কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনারা দেখতে পারেন। তো দেখুন ফাইনাল লুকটা কেমন হয়েছে। আমি কিন্তু বেশি পানি রাখিনি। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।